জল নামলেও রাস্তা এখনও কাদামাখা। ঘরের বাইরের দেওয়ালে জলের রেখা স্পষ্ট। ঘরে পড়ে আছে লক্ষ্যের ঝাঁপি, ছড়িয়ে রয়েছে ঘরকন্যার জিনিস। ঘড়ির কাঁটায় দুপুর 2:30। গৃহস্থ বাড়িতে তখন দুপুরের খাবারের প্রস্তুতি, আর এদিকে থালায় সাহায্যে পাওয়া চিড়ে মুড়ি নাড়ু। ভাত খাওয়ার ইচ্ছে থাকলেও উপায় নেই। রবি সকালের বাঁধ ভাঙা জলে শেষ হয়েছে সব।
বেতগাড়া গ্রামে আমরা রয়েছি এবং এখানকার দৃশ্যটা দেখুন, এটা একটা চা বাগান। এই চা বাগানটা দেখে এই মুহূর্তে বোঝার উপায় নেই যে এগুলো চা গাছ, তার কারণ এগুলো সবটাই জলের তলায় চলে গিয়েছিল। ভয়ঙ্কর দুর্গন্ধ, জল নেমে গিয়েছে। আর এই সময়টা সব থেকে বড় সময়, তার কারণ এই সময় কিন্তু একাধিক জলবাহিত রোগ ছড়ায়। আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যুব তৃণমূল নেতা জলপাইগুড়ির রামমোহন রায়, তার নেতৃত্বে একটা বড় টিম এই মুহূর্তে ব্লিচিং স্প্রে করছে যাতে কোনোভাবে রোগ জীবাণু না ছড়ায়। গোটা এলাকায় ধ্বংসের ছবি শুভময় দাস দেখাচ্ছে। রাস্তার অবস্থা দেখুন, রাস্তার উপরে কচুরিপানা পড়ে রয়েছে, তার কারণ জল ছিল, এক কথায় বলতে গেলে এটা একটা নদী, নদীতে রূপান্তরিত হয়েছিল। সেই কচুরিপানা এখনো পর্যন্ত পড়ে গিয়েছে, রয়ে গিয়েছে, অনেক পশু মারা গিয়েছে। ফলত গোটা এলাকায় একটা দুর্গন্ধ ছড়াচ্ছে। যাতে রোগ না ছড়ায় তার জন্য কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল যুব কংগ্রেসের তরফ থেকে এই মুহূর্তে গোটা এলাকায় ব্লিচিং স্প্রে করা হচ্ছে। প্রত্যেকে প্রাণ ভয়ে এখান থেকে স্থানীয় যে রেল লাইন রয়েছে সেই রেল লাইনের ওপরে গিয়ে প্রাণ ভয়ে সেখানে ছিলেন। ক্রমশ ছন্দে ফিরতে চায় এই বেতগাড়া গ্রাম। রাস্তার অবস্থা, এই রাস্তা কোনোভাবে হাঁটার যোগ্য নয়, এই রাস্তা পুনরায় নির্মাণ করতে হবে। আমরা দেখাই একের পর এক বাড়ি এইভাবে ভেঙে পড়ে রয়েছে। বাড়ির ভেতরে আমরা মানুষ যারা রয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করি। যে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাড়িতে ধ্বংসের ছবি কতটা। এখানে বসেই খাওয়া দাওয়া চলছে, একের পর এক জামা কাপড়, বলছি পুরো বাড়ি জলের তলায় ছিল,
পুরো পুরো বাড়ি জলের তলে, মানে ভাগের কাদা ছিল না। ওই যে জল, ওই তরিক জল ছিল,
মানে পুরো পুরো বাড়িটাই আপনার জলের তলায়।
পুরো বাড়িতে জলে তলায় গেছে।
মানে হঠাৎ করে জল
আসে, হঠাৎ করে জল আসছে, হঠাৎ করে, মানে আমি অল্প থেকে আমি মরে যেতাম।
ঘরের টিনগুলো আছে নাকি, টিনগুলো সব টুকরা টুকরা হয়ে গেছে, সবগুলো টিন বেড়াগুলা, উপরে টিনগুলা দেখা যায় তো বোধহয় ঘর এমনি আছে, কিন্তু ঘরের টিনগুলা নাই, ভেঙে ছিল সবগুলো হয়ে গেছে।
খাবার দাবার কিভাবে করছেন? খাওয়া দাওয়া কি হচ্ছে?
ঠিক আছে, খাওয়া দাওয়া কি খাবো, এই যে এখন মুড়ি চিড়ে এইগুলোই খাই, একদিন এলে নাই তো দেখছি করাই সব চলে গেছি, রান্না করার মতন কোনো।
রান্না করারও কিছু নেই,
কালকে দিছে স্টোভ দিছে কালকে ভিডিওর থেকে,
তাছাড়া কিছুই নাই তো আমাদের।
তাছাড়া রান্না করার, আমাদের রান্না করার কোনো জিনিসই নাই, সব চলে গেছে।
বেঁচে নেই কিছু,
না, কিচ্ছু নেই, কিচ্ছু বেঁচে নেই। যা আমরা মানুষগুলা বেঁচে আছি, তাছাড়া কিচ্ছু নেই। খাওয়ার জন্য রেখে দিছিলাম, বিক্রি করার জন্য কিনা রাখছিলাম টাকা এসে লোনের থেকে নেওয়ার পরে, যে পরে বিক্রি করব, সব তো চলে গেছে। টাকা ছিল ঘরে, পাট করছিলাম মাঠে, পাট করছিলাম 10-15 মণ পাট হবে, সব চলে গেছে।
পাটও চলে গেছে, টাকাও চলে গেছে।
হ্যাঁ, টাকাও চলে গেছে।
কত টাকা ছিল?
ছিল ঘরে 10 15,000 টাকা ছিল।
প্রত্যেকটি বাড়িতে ধ্বংসের ছবি, একেবারে গোটা বাড়ি জলের তলায় চলে গিয়েছিল, অবশিষ্ট কিছুই ছিল না, গোটা বাড়ি একেবারে জলে ডুবে গিয়েছিল। প্রত্যেকে ভরসা করছেন, আস্থা রাখছেন যে সরকার যদি মুখ তুলে চায়, সরকার যদি সাহায্য দেয়, যেমনটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছেন, ডিএমদের নির্দেশ দিয়েছেন যে প্রত্যেকের ডকুমেন্টস যাতে সঠিকভাবে আবার ডুপ্লিকেট তৈরি করার ব্যবস্থা করা হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের নেতৃত্বকে বলেছেন একেবারে রাস্তায় থাকতে। আমরা ঠিক সে অনুযায়ী দেখতে পাচ্ছি জলপাইগুড়ির প্রত্যন্ত গ্রামাঞ্চলেও তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা পৌঁছে যাচ্ছেন। উদ্দেশ্য একটাই, এই মানুষগুলোকে আবার শক্তভাবে হাত ধরে হাত তুলে দাঁড় করানো।
সাহায্য এই তো চিড়ামুড়ি তিরপালিলা খাবার দাবার দেশে।
তবে জলপাইগুড়ি তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি রামমোহন রায় বাড়িয়ে দিয়েছেন সাহায্যের হাত।
কালকে রামমোহন এসে আমাদের প্রথম সাহায্য করা শুরু করছে।
আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি এখানেই এক গৃহস্থ, তিনি রাতে ঘুমোতেন, তার পরিবার পরিজন সব নিয়ে এখানেই থাকতেন, কিন্তু এই ঘর এই মুহূর্তে লণ্ডভণ্ড অবস্থা, তছনছ হয়ে গিয়েছে। ঘরের সামগ্রী, গৃহস্থালির সামগ্রী বলতে কিচ্ছু অবশিষ্ট নেই। কিভাবে চলবে সাধারণ মানুষ, এই মানুষজন, এই মাটি শোকাবার মতো এদের ক্ষত কবে সারবে, সেই প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে বাড়ির গৃহকর্ত্রীর মাথায়। শুভময় দাসের সঙ্গে রাজা সাহা, calcutta news, বেতগাড়া, ময়নাগুড়ি।